আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো এই যে গরুর মাংসের রেসিপি হাতে মেখে। আজকে খুব একটি পবিত্র দিন, তো সেই দিনে আমি আজ এই গরুর মাংসের রেসিপিটি দেখাবো। প্রথমে কিন্তু মাংসগুলো ভালো করে ধুয়ে আমি ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো দুই চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই তিন আড়াই চামচের মতো। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, রান্না করার সয়াবিন তেল দিয়ে দিলাম প্রায় আধা কাপ পরিমাণ। যারা একটু তেলের পরিমাণ বেশি খান তারা বেশি দিতে পারেন, আমি অল্পই দিলাম। দেখা যায় এই মাংসের মধ্যে যদি চর্বি থাকে সেখান থেকেও কিন্তু চর্বি গরুর মাংস থেকে বের হয়, তো সেজন্য তেলটার পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হয়। এরপর যে হাতে মাখিয়ে এবার কিন্তু চড়িয়ে দিলাম, চুলোতে বসিয়ে দিলাম। একটু দেখুন একটু বলক কিন্তু উঠে গিয়েছে, পাঁচ মিনিট পরে দেখে দেখলাম। এবার ঢেকে আর একটু মিডিয়াম হিটে রেখে দিলাম চুলার তাপটা। আর এই যে বলক উঠে গেল। আর আলু কিন্তু আমি কেটে নিয়েছি আর নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় ত্রিশ মিনিটের মতো আমি কষাবে কষিয়ে এই পানিটা একটু হালকা শুকিয়ে নেব। এর মধ্যে আমি কিন্তু ভিডিও ছাড়াও দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি, যাতে করে নেড়ে লেগে না যায় সেজন্য। এভাবে তো আর সম গরুর মাংস কিন্তু হতে একটু সময় লাগে, তো এই যে জন্য আধা ঘন্টা ধরে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি দেখুন। আর কষানো যখন দেখবেন একটা মাংস ধরে হাত সেদ্ধ অনেকটা হয়ে গেছে আর পানিটা শুয়ে গেছে, সেই পর্যায়ে কিন্তু আমি যে আলুটা দিয়ে দিলাম, কেটে রাখা আলু। এখানে আমি এক কেজি মাংসের মধ্যে প্রায় তিনটি বড় সাইজের আলু দিয়ে দিলাম। যেহেতু বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তো ভাবলাম এখানে তিনটি আলু কেটে দিয়ে দেই। আলু দেওয়ার পর আরও প্রায় পাঁচ মিনিট ধরে কষাতে হবে, কারণ আলু কষানোর পর আলুর কালারটা যেন একটু চেঞ্জ হয়ে আসে, তো ঠিক সেই রকম পর্যায়ে পানিটা অ্যাড করতে হবে। এভাবেই নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই ফুটানো পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। মানে খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে যতটুকু বাকি আছে। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে মাংস এবং আলু পানিতে ডুবে থাকে আর পানিতে সেদ্ধ হয় ঠিক করে। এই তো পানিটা দেওয়া হয়ে গেল, এবার কিন্তু আমি ঢেকে দেব।
ঢেকে দিয়ে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আরও বিশ মিনিট আমি রান্না করার পর ফিরে আসলাম এবং এর মধ্যে দারচিনি, এলাচি, দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি জিরে গুঁড়োটা পরে অ্যাড করব। যারা কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওর সঙ্গে এখনও আছেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি লাইক দিয়ে দিবেন যদি ভালো লাগে আর কি। আর যদি ভালো লাগে না তাহলে তো স্কিপ করতে পারেন। আর এই যে এখন কিন্তু আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর যারা নতুন আছেন প্লিজ আপু ভাইয়া যারাই দেখছেন, আপনারা যদি চান আমার চ্যানেলের পাশে থেকে একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হতে পারেন, যেহেতু আমার এটা নতুন চ্যানেল, তো আপনারা এতটুকু সাহায্য কিন্তু করতেই পারেন ইচ্ছে করলে, তাই না? জিরে গুঁড়োটা দেওয়ার পর তারপর কিন্তু আমার রান্নাটা অনেকটাই হয়ে গেল। এবার নেড়ে চেড়ে দিব। আর আমি ঝোলটা আরও একটু শুকিয়ে আঠালো একটা ঝোল করব, তাহলে কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে, যেহেতু মাংসটা একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা এভাবে রান্না করে রুটি পরোটা সব সাথেই খেতে পারবেন। হয়ে গেল আমার রান্না। যে সকল।